Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো এখন দেখো আমরা ট্রেনে উঠে গেছি, কিন্তু ট্রেনে ওঠার আগ পর্যন্ত কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ ইহানের বাবা মানে ভিডিও করা এত একটা পছন্দ করে না। আমি যতটুকু করি জোর করে করি, তাই আমি ট্রেনের ভেতরে ঢুকে ভিডিওটা করছি। তো আমরা যে যার মতো সিটে বসে গেছি, আর ট্রেনে উঠে একজন চেনা মানুষের সঙ্গে পরিচয় হয়ে গেল। মানে সে কলকাতায় থাকে, কলকাতা থেকে ফিরছিল, আর আমি বর্ধমান থেকে উঠেছি। তো দেখে দুজন দুজনকে অবাক হয়ে গেছিলাম। তো সারা রাত্রের আর কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তাই ভাবলাম ভোরবেলার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো দূর থেকে সূর্যটাকে কি সুন্দর লাগছে, লাল কালার। তো আমার থেকে বেশি আমার ছেলে এক্সাইটেড ছিল সূর্যটা ভিডিও করার জন্য। তো বারবার আমাকে ডেকে ডেকে দেখাচ্ছিল, মা ভিডিও করো না, ওই দেখো সূর্য, কি সুন্দর লাগছে বাইরেটা দেখতে। ওর একটু পাকা পাকা কথা তো, একটু বড়ই হয়ে গেছে। তো আমি ভাবলাম ঠিকই তো বলেছে, তাহলে ভিডিও করে নিই। তো আমি তাই ভিডিও করে নিলাম। আর ভেতরে দেখো বাইরের পরিবেশটা এতটাই ঠান্ডা, বাইরে দেখতে ভালো হাওয়া আসছে, আর ট্রেনে বসলে একটু হাওয়াটা ভালোই আসে, জানালার সিট যেহেতু, তো হাওয়াটা ভালোই আসছিলো। তাই আমি ইহানকে ওর বাবার কোলে দিয়ে ওর যে ছোটো ব্ল্যাঙ্কেটটা নিয়ে এসেছি সেটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর আমার গলার কন্ডিশন এতটাই খারাপ যে আমার কথা বলতেও খুব কষ্ট হচ্ছে, তো গলাটা একদমই বসে গেছে, কথা বলতে কষ্ট হচ্ছে, কিন্তু তবুও ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি, তাই জন্যই ভিডিওটা বানালাম। আর রাস্তা দিয়ে আস্তে আস্তে দেখো ট্রেনটা যখন স্লো করে কিছুটা, তখন রাস্তার আশপাশটা কি ভালো লাগে দেখতে। মানে স্টেশনের চারপাশটা, স্টেশনের চারপাশ বলো, জমি জায়গা বলো, চা পাতা বাগান বলো, খুবই ভালো লাগে তো দেখতে। মনে হচ্ছে গাছগুলো আমাদের সঙ্গে সঙ্গে ছুটছে। তো ছোটোবেলায় আমি এটাই ভাবতাম যে গাছগুলো ছুটছে না আমরা ছুটছি, বুঝতে পারতাম না, তখন ভাবতাম গাছগুলোই ছুটছে। এখন বুঝি না, আমরাই ছুটছি ট্রেনের সঙ্গে, আর গাছগুলো স্থিরই আছে। তো জায়গাটা খুব ভালো লাগছে দেখে আমি ভিডিওটা করে নিলাম, আর লোভ সামলাতে পারলাম না। কারণ চা পাতা বাগানে আমরা সরাসরি এখন আর যেতে পারি না, ছোটোবেলায় গেছি কিন্তু এখন বড় হওয়ার পরে যেতে পারি না। ফাইনালি বলতে বলতে আমাদের স্টেশনের কাছাকাছি চলে এসেছি। আর ইহান দেখো এতটাই এক্সাইটেড যে ও খুবই খুশি, মানে মামাবাড়ি যাচ্ছে বলে কথা, খুবই খুশি। তো আমাদের যে সঙ্গে এসেছিলো তুলিকাদি, সেও তার লাগেজগুলো সব নামিয়ে নিচ্ছে। তো আমরা একই স্টেশনে নামবো, আবার একই পাড়াতে যাব। ওর দিদি বাড়ি যাচ্ছে আর আমি বাপের বাড়িতে। তো ওর দিদি হচ্ছে আমার পাড়ার বৌদি, তো তাই একসঙ্গেই নেমে যাচ্ছি, একসঙ্গেই চলে যাবো বলে। আর ইহানকে দেখো এত আনন্দ, এত এক্সাইটেড, কি আর বলবো। ফাইনালি আমরা ট্রেন থেকে নেমে গেছি। আর আমি তো বললামই আগে যে ইহানের বাবা খুব একটা পছন্দ করে না ভিডিও করা, তাই আমি ওরা সামনে যাচ্ছে আর আমি পেছন দিক থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। তো আর দেখো এটা আমাদের ফালাকাটা স্টেশন, ওপরটা থেকে খুব ভালো লাগছে না, কতগুলো ট্রেন দাঁড়িয়ে আছে। আগে স্টেশনটা এতটা বড় ছিল না, কিন্তু এখন অনেকটাই বড় হয়ে গেছে। তো এখন বছরে একবার কি দুবার আসা হয়, আগের মতো মানে নিজের এলাকার মতো ওই জিনিসটা আর পাই না। কারণ আগে সবসময় স্টেশনে ঘোরা, টিউশন পড়তে এসে স্টেশনের ফাঁকে ফাঁকে চলে আসা পড়ার ফাঁকে, তো ওইসব এখন আর কিছুই হয় না। ওই যখন বাড়ি যাই তখন স্টেশন থেকে নেমে টোটো ধরে বাড়ি, আর যাওয়ার সময় টোটো ধরে আবার স্টেশনে চলে আসা, এইটুকুই। তো আমি ভাবলাম সবার ফেস যখন দেখালাম, আমি আমার নিজের ফেসটাও একটু দেখিয়ে নিই। তো দেখো আমার ফেসটা একটু দেখিয়ে দিচ্ছি। তো এবার আর বেশি কথা বাড়াবো না। তো ইহানকে একটা লেস কিনে দিয়ে এবার আমরা বাড়ি চলে যাব। টাটা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবে।